ডাব্লিউবিএসআরডি থেকে অনেক রাস্তা, আবার পিএমজিএসওয়াই থেকে অনেক রাস্তা ময়নাতে হচ্ছে। তাই ময়নাতে প্রায় আনুমানিক 50 কোটির বেশি টাকা নতুন করে কাজ হচ্ছে। যদি কোথাও রাস্তা খারাপ থাকে, নিশ্চিতভাবে সেই রাস্তা সম্প্রসারণ করবে। দেখুন, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের সরকার মামাটি মানুষের সরকার, আমরা সেই সরকারের জনপ্রতিনিধি। আমরা কেউ ত্রিস্তর পঞ্চায়েত ব্যবস্থায়, কেউ বিধানসভায়, কেউ লোকসভায়। নিশ্চিতভাবে চিন্তার কোনো কারণ নেই, মানুষের পাশে, মানুষের উন্নয়নে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার আছে।
দাদা, 26-এ ভোটের আগে শেষ এটা হচ্ছে বিজয় সম্মিলনী, কেমন কর্মী সমর্থকদের মধ্যে সাড়া পাচ্ছে?
ময়নার মানুষ শপথ গ্রহণ করলেন 26-এর নির্বাচনে ময়নাতে মানুষরূপী অসুরদের, অর্থাৎ যারা মানুষের মুখের গ্রাস কেড়ে নিচ্ছে, যারা বাংলার মানুষকে অর্থনৈতিকভাবে শোষণ করার পরিকল্পনা করেছে, তাদেরকে বোধন করবেন। অর্থাৎ আমরা বিসর্জনেই বোধন করব। এই শপথ আজকে ময়না তৃণমূল কংগ্রেসের আমরা বিজয়া সম্মেলনীতে গ্রহণ করেছি।
এখন এলআইসি নিয়ে এলো বীমা সখী। বিশদ জানতে যোগাযোগ করুন chief life insurance adviser Purnendu গাতাইতের সঙ্গে। মহিলাদের জন্য এলআইসি এর বিশেষ উদ্যোগ। শিক্ষাগত যোগ্যতা দশম উত্তীর্ণ। কেবলমাত্র গৃহিণী, বেসরকারি মার্কেটিং এর সঙ্গে যুক্ত, ক্যাজুয়াল কর্মচারী, কলেজ ছাত্রী, স্বনির্ভর যুক্ত মহিলারাই অংশগ্রহণ করতে পারে। বার্ষিক ভাতা প্রথম 3 বছরের জন্য পাবেন। প্রথম বর্ষ 7,000 টাকা প্রতি মাসে, দ্বিতীয় বর্ষ 6,000 টাকা প্রতি মাসে, তৃতীয় বর্ষ 5,000 টাকা প্রতি মাসে। বিশদ জানতে ফোন করুন 9732621632 নাম্বারে। স্বাবলম্বী নারী মানে সমৃদ্ধি আমাদের।